কুষ্টিয়ার খোকসা থানার একটি গ্রাম শিমুলিয়া। এই গ্রামের 25 থেকে 30 জন ব্যক্তি মিলে স্থানীয় দেলোয়ার মাস্টারের নেতৃত্বে একটি ইউটিউব চ্যানেল পরিচালনা করেন। নিজেদের অসাধারণ কার্যক্রমের কারণে গ্রামটি পৃথিবী জুড়ে ইউটিউব ভিলেজ নামে পরিচিতি পেয়েছে। Vokta TV desk report.
YouTube channel বদলে দিয়েছে পুরো একটি গ্রামকে। পৃথিবীর প্রথম একটি ইউটিউব গ্রাম, যা বাংলাদেশের কুষ্টিয়ায়। এই গ্রামের লিটন আইখান সহ আরও 25 থেকে 30 জন মিলে চ্যানেলটি পরিচালনা করেন স্থানীয় দেলোয়ার মাস্টারের নেতৃত্বে। চ্যানেলটির নাম হচ্ছে অ্যারাউন্ড মি বিডি। গ্রামীণ জীবন এবং রান্নাবান্না সহ গ্রামের ঐতিহ্যকে তুলে ধরেছেন বিশ্বের দরবারে। শত শত মানুষের জন্য রান্না করা হয়, আর এই রান্নাবান্নার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও ধারণ করে সবাইকে দেখানো হয়। বর্তমানে ইউটিউবারের সাবস্ক্রাইবারের সংখ্যা 35 লাখের ওপরে। প্রতি মাসে এই ইউটিউবের চ্যানেলের জন্য ভিডিও বানাতে খরচ হয় প্রায় 5 থেকে 6 লাখ টাকা। এখন অনেকেই বলতে পারেন, তারা যদি শুধু ভিডিওর জন্য 5 থেকে 6 লাখ টাকা খরচ করেন, তাহলে তাদের ইউটিউব চ্যানেল থেকে মাসে কত টাকা আয় করেন? এই খরচের বিষয়টি ভিডিওর শেষ ভাগে বলছি। তাহলে চলুন আগে জেনে নেওয়া যাক এই ইউটিউব গ্রাম কিভাবে তৈরি হলো। অ্যারাউন্ড মি বিডি চ্যানেলের অ্যাডমিন হচ্ছেন লিটন আলী খান। 2016 সালের সেপ্টেম্বর থেকে তারা কাজ শুরু করেন। তার একটি সফটওয়্যার ফার্ম রয়েছে। মূলত তার গ্রামের মানুষের জন্য কোনো কিছু একটা করাই তার মূল উদ্দেশ্য। বর্তমানে 45 লাখেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। মূলত গ্রাম্য ধারায় রান্না করা হয়। রান্নার পর মানুষকে বিনা খরচে খাওয়ানো হয়। সহজ সরল গ্রামীণ জীবনে আনন্দ দিতে গেলে নিজের চেষ্টায় যতটা করা সম্ভব সবই যেন করা হচ্ছে এই ইউটিউব চ্যানেলে। এখানে নেই কোনো উপস্থাপনা, নেই কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক। গ্রামের মানুষদের সাথে কথাবার্তা বলে বাস্তব তুলে ধরা হয়। প্রত্যন্ত গ্রাম থেকে ধারণ করা এই চ্যানেলের প্রতিটি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত উপভোগ করেন উৎসুক দর্শক, যেন অনুভব করেন যে নিজের সামনে বড় কোনো অনুষ্ঠানের রান্না চলছে। রান্নার পর সেই সব খাবার বিনা খরচে গ্রামের শত শত মানুষদের খাওয়ানো হয়। সবাই মাঠে বসে একসাথে উৎসবের আমেজে যে খাবার খাচ্ছে, সেই দৃশ্যও অতুলনীয়। ভিডিওগুলো দেখলে যেন চোখ ফেরানো যায় না। গ্রামের জিনিসপত্র দিয়ে শিমুলিয়া গ্রামে তৈরি করা হয়েছে থিম পার্ক। এই থিম পার্ক কিভাবে তৈরি করা হয়েছে তার ওপরেও রয়েছে একটি ভিডিও। সহজ সরল জীবনে আনন্দ দিতে গেলে নিজেদের চেষ্টায় যতটা করা সম্ভব সবই যেন করা হচ্ছে এই ইউটিউব গ্রামে। পৃথিবীর বিখ্যাত একজন ফুড পিয়ার আছেন, যার নাম হচ্ছে সানি। তারও একটি চ্যানেল রয়েছে। সানি বছর খানেক আগে ইউটিউব খুঁজে পান।
সানি বছরখানেক আগে ইউটিউবে খুঁজে পান অ্যারাউন্ড মি বিডিকে। কেবল আমেরিকা থেকে বাংলাদেশে আসে তাদের সাথে দেখা করার জন্য। সানির আগমন উপলক্ষে মহিষ জবাই করে 4000 মানুষকে খাওয়ানো হয়। সঙ্গে ছিলেন বাংলাদেশের বিখ্যাত ফুড রিভিউয়ার আদনান ফারুক এবং আরেকজন বিখ্যাত ফুড রিভিউয়ার রাফসান। মূলত অ্যারাউন্ড মি বিডি যে ভিডিওগুলো তৈরি করে থাকেন, ভিডিওগুলো শুধু বাংলাদেশের মানুষ নয়, পুরো পৃথিবীর মানুষ দেখে থাকেন। আর এজন্য এই চ্যানেলের আয় অন্যান্য চ্যানেলের তুলনায় অনেক বেশি। একটি ওয়েবসাইটের মাধ্যমে জানা যায় যে তারা প্রতি মাসে $20,600 থেকে $41,000 পর্যন্ত আয় করে থাকেন। এটিকে যদি কমিয়ে $10,000ও যদি এভারেজ করা হয়, তাহলেও প্রতি মাসে 10 লক্ষ টাকা আয় করেন। মূলত তারা এই টাকা থেকে রান্নাবান্নার কাজে নিয়োজিত এবং এই ভিডিও ধারণ করতে সহযোগিতা করেন তাদেরকেও বেতন দেওয়া হয়। এভাবে তারা পৃথিবীর একমাত্র ইউটিউব গ্রাম হিসেবে পরিচিত হয়েছেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আর এমনই সব তথ্যগুলো পেতে চাইলে আমাদের পেজের ফলো বাটনটি ক্লিক করে রাখুন।